হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে যে আলুগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু যেভাবে খুব সহজে কিন্তু আপনারা এই আলুগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই আলুগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে আলুগুলো কিন্তু কিনে নেন না, আপনারা নিজেরা যদি আলু গাছগুলো এভাবে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই আলুগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা এইভাবে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে খুব সহজে আলু গাছগুলো চাষ করে সেই আলুগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু তারা কিন্তু এই আলু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই আলু গাছগুলো কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজে চাষ করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে, দেখতে পাচ্ছেন কিন্তু বাড়ির পাশে পুরো পতিত জমিতে কিন্তু এভাবে এই আলু গাছগুলো কিন্তু এভাবে চাষ করা হয়েছে। আপনারাও কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজেই আলু গাছগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এই আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু আপনারা এই আলু গাছগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই আলু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। আপনারাও কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজে আলু গাছগুলো কিন্তু চাষ করে আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।